আগত অম্বুজাক্ষ দে মহাশয়, অসীমদা প্রত্যেককেই সহযোগিতা করছেন। ঠাকুরের আশীর্বাদে আজকের sahitya sabha হয়ে উঠুক সাফল্য মণ্ডিত। এবারে প্রদীপ প্রজ্বলনে হাত লাগাচ্ছেন শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়। উনি
ঘোষিত যিনি সভাপতির আসন অলঙ্কৃত করবেন মাননীয় শ্রীকুমার ভট্টাচার্য মহাশয়ের নাম প্রস্তাব করছি।
আমি এই প্রস্তাব সর্বান্তকরণে সমর্থন করছি।
বিভিন্ন পত্র পত্রিকায় নিয়মিত পড়তে পারি, সেই আমাদের অতি প্রিয় শ্রীকুমার বাবু সভাপতির আসন অলঙ্কৃত করছেন।
বিশিষ্ট ছড়াকার অজিত চৌধুরী মহাশয়কে মঞ্চে আহ্বান করছি। সাহিত্য পর্ষদের সম্পাদক মাননীয় সরোজ কর্মকার মহাশয়কে, নির্মল মিত্র ঠাকুর মহাশয়কে মঞ্চে আসতে অনুরোধ করছি। ভট্টাচার্য মহাশয়কে করতালি দিয়ে মিত্র ঠাকুর মহাশয়কে বরণ করে নিচ্ছেন উজ্জ্বল মিত্র ঠাকুর মহাশয়। সম্পাদক তাকে উত্তরীয় দিয়ে সম্মানিত করলেন অসীম শীল। এবারে আমাদের মাননীয় উজ্জ্বল মিত্র ঠাকুর মহাশয়, আমরা অনুষ্ঠানের
মিথিলা রাজা ছিলেন শিবসিংহ, তার স্ত্রী ছিলেন লছিমা দেবী। লছিমা দেবী। তা বিদ্যাপতি ওই মিথিলা রাজসভায় থাকতেন, সভাকবি ছিলেন। তা ওই যখন পদ লিখতেন উনি, মিথিলা লছিমা দেবী, লছিমা দেবীকে ঘরের মধ্যে রেখে দিন আর বিদ্যাপতিকে একটা ঘরের মধ্যে ভরে দিন, কাগজ কলম দিয়ে দিন, লিখবে দেখবেন। কাগজ কলম দিলে লিখতে পারবে না ও, আমরা জানি ভালো করে। রাজার আদেশ, বের হতে দিচ্ছেন না, আর বিদ্যাপতিকে একটি ঘরের মধ্যে কাগজ কলম দিয়ে রাখলেন। দিয়ে লছিমা দেবী ধীরে ধীরে প্রাসাদ হতে বের হয়েছেন, পথের মাঝে যাচ্ছেন। ঠিক বিদ্যাপতি যে ঘরে ছিলেন তার কপাটে একটু ফাঁক ছিল, একটু ফাঁক ছিল। তা সেই ফাঁক দিয়েই লছিমা দেবীকে দর্শন করেছেন। সেই ফাঁক দিয়ে লছিমা দেবীকে দর্শন করে যেই দর্শন করেছেন অমনি কলম চালু হয়ে গেল। উনি লিখতে লাগলেন, যব গোধূলি সময় বেলি, ধনে মন্দির বাহির বেলি, নব জল হরে বিজুলি রেহা দ্বন্দ্ব পসারিয়া গেলি, গোধূলি সময় বেলি, ধনী জলপ বয়সী বালা, জনু গাথুনি পুষ্পমালা, থরি দর্শনে আশা না পুরল, বাড়ল মদন জ্বালা, আ বাড়ল মদন জ্বালা। ধনী গরি কলে বড় লুনা, জন আচরে উজোর সোনা, কেশরী জিনিয়া মাঝারি খিনি, তুললোচন কোনা, আ দুললোচন কোনা। ঈষৎ হাসনি সনে, একটু হেসে হেসে গিয়েছেন, সেই মুঝে হানল নয়ান বানে, চিরঞ্জীবী রহু পঞ্চগৌরেশ্বর, কবি বিদ্যাপতি ভনে, কবি বিদ্যাপতি ভনে। এইটুকুই পথ।
ভাষণ দেওয়ার জন্য সংকীর্তন পত্রিকার পক্ষ থেকে বিমলেংশু শেখর চক্রবর্তী মহাশয়কে মঞ্চে আহ্বান।
আয়োজন হয়েছে, এতে আমরা যার পরনাই আনন্দিত। এই সকলের সহিত সকলের এই যে মিলন, অনেকে বলেন শহীদ থেকেই নাকি সাহিত্যের উদ্ভব, ভাবের সহিত ভাষার, পাঠকের সহিত লেখকের। ছিলেন যে আমরা অন্তরের জিনিসকে বাহিরে, ভাবের জিনিসকে ভাষার ব্যক্তিগত জিনিসকে সকলের এবং ক্ষণিকের জিনিসকে মহাকালের করে তোলাই হচ্ছে সাহিত্যের কাজ। তার সঙ্গে সংযুক্ত হতে হবে অবশ্যই রস। সাহিত্যিকরা বিভিন্নভাবে তাদের উপস্থাপন করেন, রস সংযোগে রচনা করেন। সেগুলো ছড়া, কবিতা, গান, গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক, যা কিছুই হতে পারে।
সংকীর্তন পত্রিকা প্রকাশ বিশিষ্ট জনেদের হাতে তুলে দিচ্ছেন মাননীয় অসীম শীল মহাশয়। পত্রিকা প্রকাশ হচ্ছে, আপনারা করতালি দিয়ে পত্রিকা উদ্বোধনে সহযোগিতা করবেন। ধন্যবাদ। এবারে প্রকাশিত হলো সংকীর্তন পত্রিকা চোদ্দশো একত্রিশে, আজকে চোদ্দই পৌষ সোমবার। শুভ।
যেখানেই যেতাম, বিশেষ করে এই সরোজদা যিনি বসে আছেন সাহিত্য পরিষদে, যিনি এখন সম্পাদক, তিনি দেখা হলেই বলতেন, উজ্জ্বলদা আপনি সংকীর্তনটা বন্ধ করে ফেললেন, সংকীর্তন করুন, আমরা আছি। বলতেন রবীনবাবু, আর অলোকদার কথা তো না বললেই নয়, প্রতিনিয়ত আমাকে সাহস দিতেন, উজ্জ্বলবাবু সংকীর্তন করুন, আমরা আছি। তো সেই আমরা আছি আমরা আছি এই জায়গাটা থেকে আবার সাহস পেয়ে আমি এই সংকীর্তন পত্রিকাটি আজকে এই মোড়ক উন্মোচন করতে পারলাম, আপনাদের হাতে তুলে দিতে পারলাম। এবং আমি অবাক হয়ে গেছিলাম যে খুব অল্প সময়ের মধ্যে আমরা একটা নোটিশ দিয়েছিলাম যে সংকীর্তন পত্রিকা প্রকাশ হবে, আপনারা কবিতা পাঠান, কেন ছোট করে করব। তো ওই দুদিনের মধ্যে ঊনপঞ্চাশখানা কবিতা আমাদের ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে এসেছিল। আমি তখন বুঝতে পেরেছিলাম যে এই পত্রিকাটা প্রকাশ না করার জন্যে যারা পত্রিকায় লেখার জন্য বসে থাকেন তাদের প্রতি আমি কতটা অপরাধ করেছি। সেই অপরাধ বোধ আমাকে কিন্তু বারবার মনে করিয়ে দিল যে না, পত্রিকাটি বন্ধ করলে চলবে না, প্রকাশ করতে হবে। অতি ক্ষুদ্র আকারে প্রকাশ হয়েছে। যারা পত্রিকায় লেখা দিয়েছেন তাদেরকে ধন্যবাদ। আগামী দিনে যখন পত্রিকা প্রকাশ হবে সবার কাছে আমার অনুরোধ রইল, আপনারা আসুন, আমার পত্রিকায় লেখা মনে রাখবেন, এটি একটু ধর্মীয় আধ্যাত্মিক আঙ্গিকের পত্রিকা। তো সেই বিষয়বস্তুর উপর ভিত্তি করে কবিতা, প্রবন্ধ, ছড়া, গান আপনারা আমাদেরকে দেবেন। আপনাদের সকলের আশীর্বাদ থাকলে, আপনাদের সকলের শুভেচ্ছা থাকলে নিশ্চয়ই এই পত্রিকা আবার নিয়মিত প্রকাশ হবে। এইটুকু আশা রেখেই আমি আবার আবার সকলকে এই পত্রিকার পক্ষ থেকে, এই পরিবারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।
অম্বুজাক্ষ দেবমহাশয়কে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন সংকীর্তন পত্রিকার সম্পাদক উজ্জ্বল মিত্র ঠাকুর মহাশয়। পরিয়ে দিলেন অলোক দা, সাহিত্যালোক পত্রিকার সম্পাদক মাননীয় অলোক দা মহাশয়। স্মৃতি রবীন ঘোষ মহাশয়।
সম্মাননা প্রাপক শ্রদ্ধেয় অম্বুজাক্ষ দে, তাঁতিপাড়া, বীরভূম। শ্রদ্ধাস্পদ আপনার সুদীর্ঘ সাহিত্য সাধনা ও সৃজনশীলতার ঐকান্তিক প্রয়াস পত্রিকার পক্ষ থেকে শ্রদ্ধাবনত চিত্তে এই সম্মাননা প্রদান করে আমরা গর্বিত। আপনার সুদীর্ঘ সুস্থ জীবন পরিবারের সকলের সঙ্গে সৃষ্টি সুখের উল্লাসে অতিবাহিত হোক, এই কামনা করি।
উজ্জ্বল মিত্র ঠাকুর মহাশয় তুলে দিচ্ছেন অম্বুজাক্ষ দেব মহাশয়ের হাতে সম্মাননা পত্র।
বৃত্তি প্রত্যেকের কাছে অনুকরণযোগ্য। পরম করুণাময় গৌরহরির কাছে আপনার ও পরিবারস্থ সকলের নিরোগ ও আনন্দময় দীর্ঘ জীবন কামনা করি।
হাতে তুলে দেবেন মাননীয় বিশিষ্ট ছড়াকার অজিত চৌধুরী মহাশয়। সহযোগিতা করছেন উজ্জ্বল মিত্র ঠাকুর মহাশয়। নিত্যানন্দের মহাপ্রভুর ছবি তুলে দিচ্ছেন হাতে, দুজনের হাতে ছবিও তুলে দিচ্ছেন।
জয় শচীনন্দন জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়া প্রাণধন নদিয়া বিহারী। আজ এখানে মঞ্চে উপবিষ্ট গুণীজন, সামনে যারা গুণীজন রয়েছেন, সকলেই আমরা মহাপ্রভুর ভক্ত। আজ আমরা গৌর মণ্ডলী, আমরা তুলসীর যেমন ছোট বড় পাত নেই, সেরকম সকলেই আমরা গৌর ভক্ত। আজ এই গৌর ভক্তের যে নৃসিংহবল্লভ মিত্র ঠাকুর মহাশয়, যিনি কাটোয়া রাজুর থেকে এসে এখানে নিশ্চয়ই মহাপ্রভু আশ্রয় নিয়েছিলেন এবং তারই বিগ্রহে, তার নির্দেশে এই যে বিগ্রহ আমরা দেখতে পাই, এটা আমাদের জীবন ধন্য, আমরা পরিপূর্ণ। আমরা সকলে প্রার্থনা করি যে হে মহাপ্রভু, তোমার চরণতলে আমাদের সকলকে যেন একটু আশ্রয় দিও।
আমরা পরিমল ঠাকুর মহাশয়ের কাছ থেকে তার সংক্ষিপ্ত অনুভূতির কথা শুনে নেব।
জয় মহাপ্রভু। আজকে আমাকে যে সংকীর্তন মহা মহা সংকীর্তন পত্রিকা থেকে যে সম্মাননা জানানো হলো, আমি জানি না আমার এটা প্রাপ্য কিনা। হচ্ছে এই বয়সে এই সম্মাননা পাওয়ার। তা আমি উজ্জ্বলকে ধন্যবাদ জানাই। আমি নই কবি, নই সাহিত্যিক, আমি সাদামাটার মধ্যে লিখে যাই, না জানি কাব্য, না জানি ছন্দ। সহজ কথায় মনের কথা সহজভাবে আমি বলতেছি। এই আশিটা বসন্ত বেরিয়ে আজকে না ফেরার দেশের দোরগোড়ায়, জানি না এই মহাগুণী মহা বিশিষ্ট সাহিত্যিক গুণীজনদের আর সঙ্গ পাবো কিনা, এইটাই আমার আক্ষেপ। আর পারবো কিনা আমি আমার এই মনের কথা সহজভাবে সহজ কথায় প্রকাশ করতে এই সবারই সামনে। আর আমার কিছু বক্তব্য নাই। ধন্যবাদ, নমস্কার।
মহাপ্রভু, এখানে উপস্থিত সকলকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে স্বরচিত একটি ছড়া পাঠ করছি। শ্রী চৈতন্যদেব, আপনার আবির্ভাব জগৎ কল্যাণে, তাই এত প্রেম সুধা মানব জীবনে। কুসংস্কার জাতপাত আর নিপীড়নে, পথ খুঁজে পাই সব নাম কীর্তনে। মহাপ্রসাদ একত্রে ভোজনের সময় সব বর্ণ এক বর্ণে পরিণত হয়। কৃষ্ণ নামে আছে এক মায়াময় টান, ভক্তজন করে সব সেই সুধা পান। মানবতার পূজারী শ্রী চৈতন্য মানুষকে ভালোবেসে হয়েছেন ধন্য। নমস্কার।
ধন্যবাদ, খুব সুন্দর। শুভ্রা পান্ডে। আমরা আমাদের
জপমন, ওরে যে জপেছে সেই পেয়েছে, ও খেপ মন কুঠি গৌরী রতন। ওরে যে জপেছে সেই পেয়েছে, খেপ মন কুঠি গৌরী রতন।
হৃদয়ে গৌরাঙ্গ জপ মন, জপ মন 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 আমার, হৃদয়ে গৌরাঙ্গ জপ মন। চেতনার চৈতন্য ভূমি গৌর তত্ত্ব ময়নাডাল, কীর্তনের আদি তত্ত্ব আজ হেতা বহাল। আরে ময়না ডালের ময়না শালিক, ও খাবা ময়না ডালের ময়না শালিক, ভোর হলে কয় হরি কথা, হৃদয়ে গৌরাঙ্গ জপ মন। বিশ্ব জুড়ে সাম্যবাদের প্রথম অবতার, যা ধর্ম ছুঁড়ে ফেলে ভক্তির বাহার। অরে কৃষ্ণ রাধে রাধে কৃষ্ণ, খাপা কৃষ্ণ রাধে রাধে কৃষ্ণ, দুদেহে এক শচীনন্দন, জয় গৌরাঙ্গ জপ। ও খাপা এসেছিলেন গৌর হরি পঞ্চপীঠের এ বীরভূমে, দিন সমাজ সব অন্য ছিল, মজে ছিল কৃষ্ণ প্রেমে। তুমি আছো তাই সবাই আছে গৌর, তুমি আছো তাই সবাই আছে, সৎ সত্যের কর শুদ্ধিকরণ, যে গৌরাঙ্গ জপমন, জপ মন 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 আমার আমার, হৃদয়ে গৌরাঙ্গ জপ মন, হৃদয়ে গৌরাঙ্গ জপ মন, হৃদয়ে গৌরাঙ্গ জপ মন।
আমি আমার কবিতায় চলে যাচ্ছি। তুমি তুমি বেঁচে থাকার রসদ, তুমি প্রেরণা শক্তি, তোমাতেই রাখি বিশ্বাস মোদের অচলা ভক্তি। তুমি সৃষ্টি, তুমি ধ্বংস, তুমি বরাভয় শ্রীধর, এই বিশ্বের তুমি বিধাতা, তুমিই জগদীশ্বর। তুমি মোহ মায়াময়, সকলেরই তুমি আধার, দিবারাত্রি বায়ু নদী স্রোত, সাকার এবং নিরাকার। তোমারই চরণতলে লুটায়ে পড়িতে চাই, শ্বেত পদ্ম পুষ্প হয়ে মরণে লভিব ঠাঁই। নমস্কার।
ধন্যবাদ। অত্যন্ত দীনবন্ধু দাস মহাশয়, তিনি তার পত্রিকা এই গ্রন্থ সংকীর্তন পত্রিকার সম্পাদক মহাশয়ের হাতে তুলে দেবেন। তাকে আনন্দিত করুন।
ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ অথবা এ জীবনের নানা ভক্তিরস রূপ পাই পৌষের হিমভরা রাতে জাহ্নবী জলধারাপূর্ণ অজয়ের স্রোতে। লাল, নীল, গেরুয়া, হলুদ, সাথে থাকে এলোমেলো আরো কিছু রং। জীবন যখনই পথ চলে, অধ্যাত্ম চিন্তাই সর্বদা শেষ কথা বলে, দেব দেউলে আর মনের বাউলে। নমস্কার।
নমস্কার, জয় মহাপ্রভু। এখানে উপস্থিত যারা আছেন প্রত্যেককে আমার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার একটা ছোট্ট কবিতা পাঠ করছি। একটা সকাল চেয়েছিলাম আমি তোমার কাছে, একটা সকাল চেয়েছিলাম, তুমি বললে আমি দিতে পারবো না, আমি নাছোড় বান্দা, ঠিক আছে তাহলে একটু প্রেম দাও। সে বলল পারবো না। মনের দুঃখে চলতে থাকি। সে বলল তোকে একটা ব্রাহ্ম মুহূর্ত দিচ্ছি, সব কিছু পেয়ে যাবি। নমস্কার।
ছোট কবিতা পাঠ করছি। কবিতার নাম গোবিন্দ স্মরণ। রাধা গোবিন্দের চরণে প্রণাম, স্মরণ করি গো বারে বারে, দুঃখ ব্যাধি দূর হবে এই জগৎ সংসারে। গোবিন্দ প্রাণ চোখে জলতে ছবি আঁকো বারে বারে, অগাধ শান্তি করিবে লাভ এই জগৎ পারাবারে। নমস্কার।
কবিতার নাম ভক্তির চাদর। এসো প্রভু আমার মনের ঘরে, উষার আলো জ্বালিয়ে জড়িয়ে আমার দ্বারে, ভজি তোমায় সকাল সাঁঝে সবুজ আলে, মন হারাবো তোমার সাথে মেঘের কোলে, ঘুরে ফিরে বুকের মধ্যে শূন্য পুঁজি, তুমি জগৎ পিতা এই তো শুধু বুঝি। চৈতন্যের সীমা ছুঁয়ে ছেড়ে ঝরে যায় বৃষ্টি, রৌদ্র জোছনাতে আঁকা সবই তোমার সৃষ্টি। শাখায় শাখায় মূল ছিটিয়ে সবার মাঝে, হৃদয় বনে সঙ্গোপনে তোমার খোঁজে, তোমার সৃষ্টির ছোঁয়া সকালবেলা, নবরূপে নবচেতনায় আমার ছোট্ট ভেলা। আকাশ কোলে শুধু তোমার পানে চেয়ে, ধন্য হবে মনের আশা তোমার পরশ পেয়ে। ধরে রাখি ভক্তির চাদর কালো সাদা চুলে, এইটুকু জীবন তোমার সাথে সকল ভুলে। নমস্কার।
ধন্যবাদ। বিমল কুমার সোম।
সত্যপ্রেমের সাজা বা ছেঁড়া কাগজ। যেদিন একরাশ খুশির খবর নিয়ে গিয়েছিলাম তোমার ঘরে, তোমার অন্তরে যত্নে রেখেছিলে, ভালোবেসেছিলে প্রাণে প্রাণ ভরে। কবির ভাষায় বলতে ইচ্ছা করে, ফুল কি ফুটেছিলে ঝরে যাব বলে, জায়গা দিলে কেন তোমার অন্তরে, জ্যোতি আমায় ছেড়ে যাবে চলে।
তুমি সযত্নে রেখেছিলে সেদিন তোমার প্রয়োজনের সাজিতে ভরে, আজ কেন ছিঁড়ে ফেলে দিলে আমায় বেদনার বালুচরে?
মন নিশিদিন রাধে গোবিন্দ, ভজ মন নিশিদিন রাধে গোবিন্দ। কৃষ্ণ মুরারি হরি তুমি বংশীধারী, যে ভজে তোমার নাম যোগাও পারের করি। কৃষ্ণ মুরারি হরি তুমি বংশীধারী।
কবিতা এবং প্রবন্ধের বই দিচ্ছেন। আমরা সকলেই করতালির মাধ্যমে স্বাগত জানাই। এবার পরিমল, এবার কবিতা।
দৃষ্টি ভেজা জীবন ঘিরে, মন উচাটন দগ্ধ জীবন, কে ডাকলে আয়রে কাছে আয়, জানি না হায় কোন ইশারায়, অমনি কোলে দিলে স্নেহের ঠাঁই। যখন চরণ ছুঁয়ে মুখের পানে চেয়ে, শরীর মনে দিলে কিসের ছায়া, জীবন জুড়ে পড়ল তারি মায়া। দৃষ্টি ভেজা জীবন ঘিরে বাজলো বাঁশি হৃদয় পুরে, হলো মুক্তি স্নান সকল ব্যথার হলো অবসান। আনলো দিশা সুরের নেশা করলো পাগল মোরে, নাচলো হৃদয় সেই সাগরের তীরে। চলল তরি কোন সুদূরের পানে, টাল খায় না ঝড় তুফানে, নায়ের মাঝির দেশে পৌঁছে অবশেষে আনন্দ সুর উঠল বেজে বাঁশির মোহন তানে। নমস্কার।
ধন্যবাদ।
গৌরাঙ্গ গৌরঙ্গ নবদ্বীপ চন্দ হে, নবদ্বীপ চন্দ হে। জয় গৌরাঙ্গ গৌরঙ্গ নবদ্বীপ চন্দ হে, নবদ্বীপ চন্দ হে। পাপি তাপি উদ্ধারিতে উদয় হলে নদিয়াতে, পাপি তাপি উদ্ধারিতে উদয় হলে নদিয়াতে, হরি নামে লোভিতে আনন্দ, জয় গৌরাঙ্গ গৌরঙ্গ নবদ্বীপ চন্দ হে, নবদ্বীপ চন্দ হে।
সুন্দর নিরতের সংকীর্তন পত্রিকা আমাদের আজ প্রকাশ হলো এবং সেটি প্রকাশ মানে সম্পাদক উজ্জ্বলবাবু। সময় নিয়ে যেমন কথা বলা হচ্ছে, নির্মলেন্দুবাবুর যখন প্রথমেই গান গেয়েছেন বিদ্যাপতি, বিদ্যাপতি তার এক পদে বলছেন আমাদের পুরো জীবনচক্রটাকে যে আধে জনম হাম নিন্দে গোঙাইলু, জরা শিশু কতদিন গেলা, নিধু বনে রমণী রঙ্গরসে মাতলু, তোহে ভজব কোন বেলা। আমাদের সারা জীবনটা যদি ধরুন আশি বছরের জীবন, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা ঘুমিয়ে কাটাই, অর্থাৎ আশি বছরের মধ্যে চল্লিশটা বছর আমরা ঘুমিয়ে কাটাচ্ছি। আধে জনম হাম নিন্দে গোঙাইলু, জরা শিশু কতদিন গেলা, শৈশবটা গেল, নিধুবনে রমণী রঙ্গরসে মাতলু, তোহে ভজব কোন বেলা। বিদ্যাপতির কথা। স্বামী বিবেকানন্দ যে বক্তৃতাটি দিয়ে শিকাগোতে বিশ্ববিখ্যাত হয়েছিলেন, সেই বক্তৃতাটি ছিল মাত্র তিন মিনিট তেত্রিশ সেকেন্ডে। ফলে অল্প কথায় কিছু বলা যায় না, অনেক কথা বলা যায়। আব্রাহাম লিঙ্কন ডেমোক্রেসির একটা সংজ্ঞা দিয়েছিলেন, যারা পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট তারা জানেন, of the people, by the people, for the people. এটা তিনি একটি শ্রাদ্ধ বাসরে মাত্র দেড় মিনিটের বক্তৃতায় বলেছিলেন। ফলে বিখ্যাত বিখ্যাত কথাগুলো ওই দেড় মিনিট দু মিনিটের মধ্যেই কিন্তু বলা যায়। তাই সামগ্রিকভাবে এই যে উজ্জ্বলবাবু সংকীর্তন পত্রিকা, অসংখ্য ধন্যবাদ, আপনারা এসেছেন, সাহিত্যের কথাও বলেছেন, বিমলাংশুবাবু বলেছেন, অপূর্ব অনুষ্ঠান। এবং যদি হরিস্মরণে সরসং মনু, যদি বিলাসকলাস কুতূহলম, মধুর কমলকান্ত পদাবলী, শ্রীনু তদা জয়দেব সরস্বতী, জয়দেবের সেই কথা বলে ধন্যবাদ, নমস্কার।
সাধু।
আজ আর ছড়া পড়ছি না। বেলা শেষে শেষ বেলায় মেলি দুই আঁখি, ওই দূরে দেখি দিগন্ত নেমেছে লালে, যাই যাই শেষে স্নিগ্ধ আবেশে রবির কিরণ ঢালে। বড় বৃক্ষতলায় মেতে উঠে খেলায় ছেলেরা পাশের মাঠে, শেষ অবেলায় দুটো পা চালায় খেয়েছিল যারা হাটে। গরু ছাগলেরা সাথে কিছু ভেড়া ঘরে ফিরে সব দলে, পিছনে রাখাল নিয়ে তার পাল পিছু পিছু হেঁটে।
কত হারা জীবনের ক্যানভাস, আনকোরা এক স্পর্শ ছুঁয়ে আকাশ জুড়ে আবেগ নাচন, বিরহী বধূর বুকের ভেতর।
মহাপ্রভু ধ্যানে আমরা আছি। শ্রীমন মহাপ্রভুর রাতুল চরণে আমার ভূমিষ্ঠ প্রণাম জানাই।
খরচ করেছেন, সেই খরচের ব্যয়ভার আমরা তুলে দিলাম। যে সাক্ষী রেখে সবাইকে আমি সাক্ষী রেখে দিলাম। প্রদীপ পরে বলতে পারে তো আমি নাও পাইনি।
ঠিক আছে, ঠিক আছে। এবার সরোজদার কাছ থেকে আমরা শুনে নেবো আমাদের প্রদীপ বাবু সম্পর্কে দু এক কথা।
সবাই আমরা খুব খুশি হই পুরস্কার পেলে। দেখুন, জীবনে আমরা যদি মনে করি, আমাদের ভাবনাটা যদি সদর্থক রাখি, দেখবেন জীবনে আমরা কখনো জীবনে পরাজয় দেখিনি। কখনো আমরা নিজেরা জয়ী হই, কখনো অন্যদেরকে জয়ী হতে সাহায্য করি।